আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, kobutor express এ সবাইকে স্বাগত। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিও ছাড়ার শুরুতেই যাতে আমার ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন এই জন্য বেল বাটনটি বাজিয়ে রাখেন। তো আজকে বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, গতকালকের ভিডিওতে আলহামদুলিল্লাহ আমার 3 পিস কবুতর সেল হয়ে গেছে। একটা হচ্ছে ইউনিক অ্যান্ডালুসিয়ান মুসলদাম। তো আমি অনেক ভিডিওতে দেখছি যে চকলেট যে মুসলদাম ওইগুলোই 3000-3500 টাকা জোড়া বিক্রি হয়। আর এটা আমার অ্যান্ডালুসিয়ান মুসলদাম, এর বাবা মা আমি অনেক প্রাইস দিয়ে কিনছি। এটা চুরি মুজা মূলত থাকে, এটা মল্টিংয়ে আছে। পাশে যেটা কবুতরটা দেখা যাচ্ছে, এই পাশের এই কবুতরটা, এটা যদি আমি দেখাই, এটা হচ্ছে সিলভার দোবাজ একটা কবুতর। হ্যাঁ, অনেকে দেখতে চাইছেন আসলে সিলভার দোবাজ এটা। হ্যাঁ, সিলভার দোবাজ খুবই সুন্দর একটা কবুতর, সিলভার দোবাজ। এই যে অনেক চটপটা, একদম ফুল ফ্রেশ কবুতর এইগুলা। প্রত্যেকটা কবুতর মল্টিং আছে, মল্টিং চলে গেলে কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। দেখ, হ্যাঁ, খুবই সুন্দর হয়ে যাবে কবুতরগুলা। সিলভার দোবাজ, অনেকে ভাবছেন খাকি না, এটা যে সিলভার দোবাজ। তো আরেকটা আছে চকলেট দোবাজ। আমি যদি দেখাই কি পরিমাণ লাল গিয়ার হইতে পারে, এটা আমার এক প্রিয় ভাই নিছে। প্রত্যেকটা কবুতরই মোটামুটি বাচ্চা কবুতর হিসেবে ফিট আছে। আর অ্যান্ডালুজিয়ান নটটা হচ্ছে বড়, এক দশক গিয়ে আরেক দশকে যাচ্ছে। আর এই চকলেটটা আর হচ্ছে সিলভার দোবাজটা, এই দুইটা হচ্ছে আপনার চোখটা আমি দেখাই, টকটকা লাল গিয়ারের চোখ, টকটকা লাল গিয়ারের চোখ, খুব উড়াউড়ি করবে। এগুলো যে আমি দিনের আলোতে দেখাইতে পারতাম, দেখতেন যে গিয়ারটা আসলে কতটা সুন্দর, লিপস্টিকের মতো। এই যে, তো ঠিক আছে, এগুলো হচ্ছে আমার আজকের কালকের ভিডিওতে সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা আর কি কবুতর আছে সেলের মতো দেখাচ্ছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই থাকছে যেটা সেলের কবুতরের মধ্যে একজোড়া চুইনা কবুতর, মাদিটা হচ্ছে ঝোপ্পা মুজা, দুইটাই মল্টিং আছে। আর নটটা হচ্ছে কিন্তু টানা গলা, দুইটাই বুট ঠোঁটের, চারি সাদা, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। মাদিটা এক দশক সম্পূর্ণ এবং নটটা হচ্ছে 9 পরের। তো এই কবুতর জোড়াটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান, যদি আমি দেখাই এইভাবে, যদি কোনো ভাই বা বন্ধু এই কবুতর পেয়ারটা নিতে চান, এই কবুতর পেয়ারটার দাম পড়বে একদম এক রেট। আমি অনেক ভিডিওতে দেখতেছি যে নন কোয়ালিটি কবুতর অনেক দামে বিক্রি হয়। ভাই, আসলে ওনাদের কিনা বেশি ভাইদের, তাই হয়তো বা দাম বেশি চাচ্ছেন ওনারা। আমার থেকে নিলে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, নর মাদি 100% কনফার্ম। তো এই জোড়াটা যদি কোনো ভাই বা বন্ধু না নেন, এই জোড়াটার দাম পড়বে মাত্র একদম এক রেট মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে এত সুন্দর একটা জোড়া নিতে পারবেন। শুধু মল্টিংটা যাইতে দেন, দেখেন কবুতরের চেহারা কন্ডিশন কত সুন্দর হয়। হ্যাঁ, অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে আপনারা কবুতর জোড়াটা দেখেন ভালো করে, সময় নিয়ে দেখবেন। আসলে আপনারা অনেকে ভিডিও চান, তো আর কি আমি সময় নিয়ে ভিডিওগুলো করি যাতে দ্বিতীয়বার ভিডিও দিতে না হয়। ঠিক আছে, সামনে নটটা আসছে। তো এরপর আমরা আরেক জোড়া কবুতর দেখাবো। ভিউয়ার্স, ভিডিওর উপর যে দেখতে পাচ্ছেন গলা কষা কালো গলা একটা পেয়ার, খুবই সুন্দর শাপলা দমের এই জোড়াটা। সামনেরটা নর যেটা ডাকতেছে, পিছনেরটা মাদি, মাদিটা টানা গলা, নটটা গলা কষা। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এগুলা খুবই সুন্দর, নর মাদি দুইটারই বেগুনি পা আলহামদুলিল্লাহ। যাদের এই কবুতরটা পছন্দ হবে, এই কবুতরের দোনোটা নর মাদি লাল গিয়ারের, আর নরটা একদম চড়ুই মানে লাড্ডু মাথার আমরা যেটাকে বলি। আমি যদি দেখাই কবুতরটা আপনাদের, এই যে এটা হচ্ছে পাখের সেট আপ, কবুতরের পাখের সেট আপ এইটা, এই যে পাখের সেট আপ। আর এ হচ্ছে দম, দেখেন শাপলা দম। এই শাপলা দমের কবুতর কিন্তু পাওয়া যায় না। এই যে দেখছেন শাপলা দম। আর এই চোখটা দেখাই লাল গিয়ারের এবং হচ্ছে পাথর চোখে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতরটা, দেখছেন একদম তোতা শেপের কবুতর। হ্যাঁ, নটটা অনেক সুন্দর কিন্তু একটা নর। তো এই নরের দামে আজকে এই মাদি সহ এই জোড়াটা আপনাদের দিয়ে দিব আমি। এই দেখেন নটটাকে যদি দেখাই, এই দেখেন টকটকা লাল গিয়ারের এই নটটা, ঠিক আছে। যদি কোনো ভাই বা বন্ধু এই নটটা নিতে চান এই মাদিটা সহ, তাহলে দাম পড়বে মাত্র একদম এক রেট। দেখেন নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এগুলা কিন্তু পাল্লা লাইনের কবুতর ভাই। গলা কষা টানা গলা হইলেই যে পাল্লা করবে না তা না, এগুলো কিন্তু দেখেন চিকন শেপের, পেছন থেকে একদম চিকন, সামনে দিয়ে বডিটা উঁচা। এগুলা আমার বাড়ির কবুতর আলহামদুলিল্লাহ। এগুলা আপনার হচ্ছে ভালো ব্লাড লাইনের কবুতর, ছাড়াছাড়ি লাইনের। এই পেয়ারটা কোনো ভাই বা বন্ধু নিতে চাইলে এটা কিন্তু পেয়ারিং কইরা নিতে হবে। হ্যাঁ, পেয়ারিং কইরা নিতে হবে, নর্মালি 100% কনফার্ম। এই পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে এত সুন্দর একটা পেয়ার পাবেন ভাই। এই নটটা যদি হাট বাজারের থেকেও কিনেন না, তারপরে অনেক দাম দিয়ে কিনতে হবে ভাই, ঠিক আছে। তো দেখেন অনেক সুন্দর কবুতর, যারা নেবেন একদম 1000 টাকা পড়বে। দেশের 64 জেলায় ডেলিভারি সম্ভব। আর যারা আমার থেকে কবুতর নেবেন, আমাকে ডেলিভারি চার্জ এবং কবুতরের টাকা সম্পূর্ণ পেমেন্ট করে কবুতর নিতে হবে, যারা বিশ্বাস করবেন।
আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাইলে আমার ওইখানে ডেলিভারির ভিডিওগুলো দেখতে পারবেন। অনেকে তো ডেলিভারির ভিডিও দেয় না, আমি আমার ডেলিভারির ভিডিও একদম পুরো লাইভ দেখতে পারবেন কিভাবে ডেলিভারি দিচ্ছি, কবুতরের ড্রপিং সহ দেখাই দিব। কারণ কবুতর আপনার বাসায় গেলেও অসুস্থ হইতে পারে ভাই, তো আমি আমারটা দেখাই দিব যাতে আমার ক্লেম করতে না পারেন, ব্লেম করতে না পারেন। এই হচ্ছে অবস্থা। তো ইনশাল্লাহ আমরা 24 ঘন্টার মধ্যে কবুতর ডেলিভারি দিয়ে থাকি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরেও। তো যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে। তো আমি ভিডিওতে আবার আমার লোকেশনটা বলে দিচ্ছি। আমার লোকেশন ঢাকা কামরাঙ্গীরচর, জাউলাহাটি চৌরাস্তা। ফোন নাম্বার হচ্ছে 01644415736। ভিউয়ার্স, এখন দেখতেছেন একটা সারানপুরি মাদি, ফুল মস্তিরে আছে মাদি, কত সুন্দর করে ডান্স করে দেখেন। কালকে একটা ডিম পারছে মাদিটা একা একাই, এটার সাথে জোড়া নাই, আমার বাসার মাদি। এটা এক দশকের মাদি, হ্যাঁ এক দশকের মাদি প্রথম ডিম পারছে, কালকে একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ। তো তার মানে বোঝা যাচ্ছে যে কবুতর বানজানা, কবুতর ভালো ডিম বাচ্চা করবেন, বেগুনি পা, হ্যাঁ। তো এই কালো দাগ টালো দাগ কি থাকবে জানি না, আগে আমি দমটা দেখাই, কারণ সারানপুরি কবুতর এরকমই থাকে, সাহারানপুরি কালদম, গলার জিরা টিরা এরকম থাকে। এটা পুরো ফুল ফ্রেশ হবে না, এটা কিন্তু চিনি কালদম না। আমি যদি দমটা দেখাই, হ্যাঁ একেবারে হচ্ছে মিসমিচা কালো, এই যে মিসমিচা কালো দেখছেন, 13 দমের মাদি, এটা 13 দমের মাদি। হ্যাঁ, পাখের সেট আপগুলো দেখেন কত সুন্দর। তো আমি আসলে থরে দিতে চাইছিলাম, একটা নরও আনছিলাম, নটটা আসলে নষ্ট হয়ে গেছে পরবর্তীতে। আর এই মাদিটা হচ্ছে আমার বাসার মাদি, যে চোখটা দেখাই দেখেন, এই সাইন দেখে বুঝতে পারবেন এটা সাহারানপুরি জাতের কবুতর, ঠিক আছে, সাহারানপুরি কালদম। এই যে মাদিটা, লুকটা দেখছেন মাশাআল্লাহ, মাদিটার লুকটা দেখেন, হ্যাঁ মাদিটার লুকটা দেখেন কত সুন্দর, একটা চকলেটের মতো মাদি। এই মাদিটা কোনো ভাই বা বন্ধু নিলে, এর আগের ভিডিওতে আমি দামটা মোটামুটি চাইছিলাম, তো এই ভিডিওতে আসলে আমি ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার। আমার অনেক কবুতর হয়ে গেছে, এত কবুতর কন্ট্রোল করা বা খাবার দিয়ে চালানো আমার পক্ষে কষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে কবুতরগুলো দ্রুত সেল করা। তো এই মাদিটা কোনো ভাই বা বন্ধু নিলে এই মাদিটার দাম পড়বে মাত্র 800 টাকা। হ্যাঁ, এরকম একটা মাদি অনলাইন থেকে কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে, মাদিটার দাম পড়বে 800 টাকা। আলহামদুলিল্লাহ এদের বাচ্চা কাচ্চা সম্পূর্ণ এরকম টক মানে কুচকুচে আপনার দম হবে। আর যারা হচ্ছে কালদম লাভার আছেন জানেন যে এটা দশক ঝাড়লে আরো সুন্দর হয়। তবে সাহারানপুরি তো আর একদম ক্লিয়ার হয় না, ওদের শরীরে এরকম জিরা থাকে, গলার বানের নিচে কালো স্পট থাকবে, হ্যাঁ জিরা গলার মতো দেখা যাবে। খুব সুন্দর কবুতরটা দেখেন। যারা একদম উড়াইতে চান যে 4-5 ঘন্টা উড়াবেন ভাই, তাইলে আপনারা এই কবুতরটা নিতে পারেন। এর বাচ্চা কাচ্চা এরকম নর থাকলে 4-5 ঘন্টা উড়বে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সর্বনিম্ন যদি নাও উড়ে 3 ঘন্টা তো উড়বেই।
তো আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আমরা। ভিউয়ার্স দেখেন কত বড় একটা মাদি, এটা একটা গোল্লা মাদি, অনেকে বলে পেশোয়ারি, আসলে পেশোয়ারি না, লাল লাল চোখের, হ্যাঁ লাল মাকড়া চোখের একটা গোল্লা মাদি, অনেক বড় সাইজের, অনেক সুন্দর টানা গলার এই মাদিটা। হ্যাঁ, এগুলো মূলত ইন্ডিয়ান জাতের কবুতর। এই যে সামনে আসতেছে মাদিটা, খুবই সুন্দর একটা মাদি, এই বের হয়ে যাচ্ছে। আমি দেখাই মাদিটা, দেখেন মোজাওয়ালা মাদি, অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ। এই দেখেন অনেক বড় সাইজের মাদি, এই দেখেন কত বড়। যদি কোনো ভাই বা বন্ধু এই মাদিটা নিতে চান, দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই মাদিটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান, এই দেখেন এই মাদিটা যদি কোনো ভাই বা বন্ধুর প্রয়োজন হয় বা নিতে চান, ঝুঁটিটা দেখছেন কত সুন্দর, একদম বোম্বাই ঝুঁটির মতো। হ্যাঁ, কোনো ভাই বা বন্ধু এই মাদিটা নিতে চান, এটার দাম পড়বে মাত্র একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে, মাত্র 500 টাকা। 500 টাকা হইলে আমার থেকে এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে আবার ছেড়ে দেখাই মাদিটা, অনেক সুন্দর একটা মাদি, কিউট একটা মাদি। এই যে সোজা হোক, হ্যাঁ অনেক কিউট একটা মাদি। দেখেন মাদিটা কত সুন্দর মাশাআল্লাহ। এরপর আমরা আরেকটা কবুতর দেখাচ্ছি। ভিউয়ার্স ভিডিওর এই পর্যায়ে দেখতে পারতেছেন এক জোড়া জাক, আসলে এটা জোড়া কিন্তু নর মাদি না, হ্যাঁ দুইটাই নর, দুইটাই নর। অনেক সুন্দর কবুতর ভাই, রেসারের মতো দেখা যায়, এত সুন্দর একটা জাক কবুতর। হ্যাঁ, যদি কোনো ভাই বা বন্ধু বা আপু এই কবুতর জোড়াটা নিতে চান, আপনারা দেখেন গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, পাল্লা ছাড়াছাড়ি সব দিক থেকে অ্যাকুরেট এই কবুতর, একদম মিসমিশে কালো ঝাঁক, একটার পায়ে ট্যাগ আছে, একটার পায়ে ট্যাগ নাই। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর কবুতর। হ্যাঁ, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, যতক্ষণ ইচ্ছা আপনি উড়াইতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর হেলদি কবুতর। যদি কোনো ভাই বা বন্ধুরা এই ঝাঁক দুইটা নর প্রয়োজন হয়, যারা কবুতর উড়াইতে চান, আবারও বলতেছি উড়ানোর জন্য, তারা এই জোড়াটা নিতে পারেন। মাত্র দাম পড়বে মাত্র মাত্র 1000 টাকা। যদি কারো দুইটা মাদি থাকে, এই নর দুইটা নিতে পারেন। হ্যাঁ, দুইটা নরেরই কিন্তু সাদা ঠোঁট ভাই, নর দুইটারই কিন্তু সাদা ঠোঁট। আমি যদি দেখাই, নর দুইটারই হচ্ছে সাদা ঠোঁটের নর, আর একেবারে হেলদি নর, আর হচ্ছে একদমের নর, মানে অনেক ফ্লাই করবে, অনেক ফ্লাই করবে, ছাড়াছাড়ি করলে দৌড়ায় আসবে। এই দেখেন দুইটা কবুতরই কিন্তু গিয়ার আছে, এটা হচ্ছে সাদা গিয়ার, ঠোঁট সাদা, আর এই নরটা হচ্ছে লাল গিয়ার, ঠোঁট সাদা। আমি যদি দেখাই, এই দেখেন লাল গিয়ার, দেখছেন লাল গিয়ার, ঠোঁট সাদা। খুবই সুন্দর কবুতর, চমৎকার কবুতর। এই কবুতর দুইটার দাম পড়বে মাত্র 1000 টাকা, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এরকম একটা নর সেদিন দেখলাম এক ভিডিওতে 1000 টাকা বিক্রি হয়েছে। যাই হোক, আমি দুইটা 1000 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে কেউ বলবেন না যে ভাই কবুতরের দাম অনেক, এগুলা ভাই বাসার পালা কবুতর, হ্যাঁ হাট বাজার থেকে আপনার সংগ্রহ করা না। আর কবুতরের কোয়ালিটি আর গেট আপ দেখেন, সব কিছু মিলাইয়া আপনারা কবুতর কিনবেন ইনশাল্লাহ। টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন, অসুস্থ কবুতর থেকে দূরে থাকবেন। আর অবশ্যই আমরা ডেলিভারির আগে আবারও বলছি, আপনার কবুতরের ড্রপিং, কবুতরের খাওয়া দাওয়া ঠিক আছে কিনা আমার চ্যানেলে ভিডিও দেখতে পারবেন। কবুতরের ভিডিও দেওয়ার আগে আমি হচ্ছে কবুতরের অ্যাক্টিভিটিগুলো আগে দেখাই, তারপর ভিডিও দিই।
তো এই দুইটা নরের দাম পড়বে মাত্র 1000 টাকা, আর দামাদামি হবে না ভাই, ডেলিভারি চার্জ দিতে হবে। আর সবাই যখন আমাদের পেমেন্ট করেন ভাই, একটু বিকাশ খরচটা দিয়ে দিবেন, অনেকে বিকাশ খরচ দেন না ভাই। তো কবুতরের সর্বোচ্চ 150 টাকা, এক জোড়া কবুতরের সর্বোচ্চ 300 টাকা, এরকম মনে করেন হিসাব করলে অনেকের থাকে। আর আমার হচ্ছে পালা কবুতর ভাই, আমার তো কিনা না, হ্যাঁ, আমার কিনা কবুতর না, কিনা কবুতর হইলে হয়তো 150-300 লাভ থাকতো। আর পালা কবুতর ভাই কিভাবে লাভ থাকবে ভাই? একটা কবুতর এত বড় করতে কত টাকার খাবার খাইছে তার হিসাব নাই। হ্যাঁ, তো এই হচ্ছে বড় কথা। 6টা মাস 7টা মাস খাওয়া দাওয়া করছে, কত টাকার খাবার খাইছে হিসাব নাই। তো সেই হিসেবে তুলনা করলে ভাই এখানে একদমই নাই। এখানে হচ্ছে আমার ক্লিয়ার করতে হবে, তাই আমি আমার বাচ্চা বড় অনেক কবুতর আমি বিক্রি করতেছি। তো যাদের পছন্দ হবে এই জোড়াটা নিতে পারেন। ভিউয়ার্স, এখন দেখবেন চমৎকার একটা গররা কবুতর, মানে কতটুকু চমৎকার হইতে পারে মিলি গররা। স্ট্যান্ডিং দেখেন কবুতরটার, গেট আপ দেখেন, চুরি মোজা নটটা আমি যদি দেখাই, আগে নটটা একটু দেখে নেন আপনারা, নটটা দেখেন। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর, তাই না? তো নটটার একটা ইয়ে আছে, সেটা হচ্ছে আমি যদি দেখাই, অনেক চটপটা কবুতর, দেখেন হালকা মিসমার্ক, এই পাশ দিয়ে নাই, এই পাশ দিয়ে হালকা একটু মিসমার্ক আছে। দেখায় দেই কবুতরটা। কবুতরটা আমার বিক্রি হয়ে গেছিল, সমস্যা হচ্ছে এক ভাই পেমেন্টও করছিল, উনি আমার বাসায় আসার পর অন্য কবুতর পছন্দ হয়েছে, পরে বলছে যে ভাই আমি এটা বাদ দিয়ে অন্য কবুতর নেব। কবুতর কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং পুরাপুরি মিলি। কবুতরটা দেখেন কত সুন্দর আর কত বড় সাইজের। যারা উড়াইতে চান গররা লাভার, অনেক দাম চায় গররার, আপনারা কিনে উড়াইতে পারেন না, আমি তাদের জন্য বলবো আপনারা এই নটটা নিতে পারেন উড়ানোর জন্য। যদিও বা পাক কাটা আছে, পাক টাইনা দিলে বাসায় আপনার লাগতে লাগতে দেখা যায় এমনিও তো 10, 15, 20 দিন লাগে, এতদিনে আপনার পাক উঠা যাবে। তো আলহামদুলিল্লাহ এই কবুতরটা নিতে পারেন। এই কবুতরটার দাম পড়বে মাত্র 800 টাকা, কোনো দামাদামি হবে না। 800 টাকা হইলে এরকম একটা মিলি গররা নর আমার কাছ থেকে নিতে পারবেন। এটা যদি ফ্রেশ হইতো এটার দাম হয়তো 1500 টাকা বা তার চেয়েও বেশি, কারণ গেট আপ দেখে হচ্ছে কবুতরের দাম, মার্কিং দেখে কবুতরের দাম। যারা নেবেন 800 টাকা দাম পড়বে। ভিউয়ার্স, আপনারা দেখতেছি প্রত্যেকটা ভিডিওতে আর্মি আর্মি নর কবুতর খুঁজতেছেন। এখন দেখাবো একটা র আর্মি নর, বেগুনি পাও, 9 পরের নর বাচ্চা, মার্শাল্লাহ স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, বিগ সাইজের কবুতর। হ্যাঁ, অনেক বড় সাইজের কবুতর ভাই, এটা সামনে থেকে না দেখলে বুঝবেন না। তো এই আর্মি নটটা হচ্ছে একদম আপনার যদি দেখাই, দমবাজু একদম মিসমিচা কালো, দম বাজু একদম দম একদম মিসমিচা কালো, আর ছোটোবেলায় এদের বাজু কালো থাকে। এই দেখেন দম একদম মিসমিচে কালো, দেখছেন? একদম বন্ধ দমের কবুতর, এই বন্ধ দমের কবুতর। তো পাল্লা করার জন্য বেস্ট, কত কিলোমিটার পাল্লা করবেন আপনারা জানেন। আমি আবার চোখটা একটু দেখাই, চোখটা একটু দেখায় দেই আপনাদেরকে যে র আর্মি কিনা। অনেক অনেক মন্তব্য করবেন। দেখেন মাথা ঠোঁট একদম সমান, আর চোখ দেখছেন, চোখে কোনো দানা নাই। আর্মি কবুতরের চোখে কোনো দানা থাকবে না। এই দেখেন র আর্মি কবুতর, হ্যাঁ রিং থাকবে না। এই যে দেখেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। কোনো ভাই বা বন্ধু এই নটটা নিতে চাইলে, এটা একটা দামি কবুতর, বিভিন্ন বড় বড় বিডারের ফার্ম থেকে আনতে গেলে আপনাদের অনেক টাকা গুনতে হবে ভাই। আমার কাছে এত টাকা গোনার সময় নাই, অল্প অল্প টাকা আমি এটা বিক্রি করে দিব। গত ভিডিওতে এটার দাম বলছিলাম 2000 টাকা, এই ভিডিওতে হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার। কোনো ভাই বা বন্ধু নিতে চাইলে নটটার দাম পড়বে একদম এক রেট 1800 টাকা। এর কমে ভাই হবে না। আর এর কমে আপনারা অন্যান্য ভিডিও থেকে দেখে নিতে পারেন, এরকম নর খুব কম পাবেন না, এরকম বেগুনি পা, এরকম স্ট্যান্ডিং ইয়াং কবুতর একদম, হ্যাঁ একদম ইয়াং। আপনি যতদিন পর্যন্ত এটা আপনার কাছে থাকবে আপনি ডিম বাচ্চা নিতে পারবেন, মাত্র 9 পরের। যাদের পছন্দ হবে অবশ্যই আমাকে নক দিবেন, আমার কাছ থেকে কবুতরটা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আমাদের কি কবুতরের ভিডিও আসতেছে, কবুতরগুলো আমি এক ঝলক আপনাদেরকে দেখাই দিতেছি। হ্যাঁ, এখানে সবই পুরান জাতের কবুতর আছে, কিছু কবুতর আমার নিজস্ব, কিছু কবুতর আমার বিক্রি হবে। তো সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সেই প্রত্যাশায় আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ।